আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আগস্ট মাসের চলমান সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন চলমান সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো বাংলাদেশ চা বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদসংখ্যা হলো বিশ জন। আবেদন করার শেষ তারিখ হলো ছাব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো বিশ জন। আবেদন করার শেষ তারিখ হলো বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো উনপঞ্চাশ জন। আবেদন করার শেষ তারিখ হলো আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো আগস্ট মাসের সকল সরকারি চাকরির চলমান নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো সমাজসেবা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদসংখ্যা হলো দুইশো নয় জন। তো আবেদন করার শেষ তারিখ হলো তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। পল্লী উন্নয়ন বোর্ড বিআরডিবি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো চারশো চব্বিশ জন। আবেদন করার শেষ তারিখ হলো একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বর্তমান আবেদন চলমান রয়েছে। কৃষি তথ্য সার্ভিসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো দশ জন। আবেদন করার শেষ তারিখ হলো পাঁচ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো একশো তিরানব্বই জন। আবেদন করার শেষ তারিখ একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো ষোলো জন। আবেদন করার শেষ তারিখ হলো উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো তিনশো আটত্রিশ জন। আবেদন করার শেষ তারিখ হলো আঠাশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। এসেন্সিয়াল ড্রাগস কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো একশো তিরানব্বই জন। আবেদন করার শেষ তারিখ হলো বিশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নদী গবেষণা ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো এগারো জন। আবেদন করার শেষ তারিখ হলো বাইশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা একশো ছিয়ানব্বই জন। আবেদন করার শেষ তারিখ হলো সতেরো আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা একুশ জন। আবেদন করার শেষ তারিখ বাইশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদসংখ্যা হলো একত্রিশ জন। আবেদন করার শেষ তারিখ আঠারো আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো তারপর আছে ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা বিশ। আবেদন করার শেষ তারিখ হলো আট আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের শেষ তারিখ হলো উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। বিদ্যুৎ বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা হলো সতেরো জন। আবেদন করার শেষ তারিখ হলো চার আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো নয়শো চুয়াত্তর জন। তো আবেদন চলমান রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো পনেরোশো নব্বই জন। আবেদন চলমান রয়েছে। সকল পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা অসংখ্য পদে আবেদন করতে পারবেন। বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বর্তমানে আবেদন চলমান রয়েছে। সকল জেলা প্রশাসকের কার্যালয় ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে আপনার আবেদন চলমান রয়েছে। সকল পৌরসভা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
তো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন সম্পূর্ণ করবেন।